Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. আবার তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই।
তো একদমই বেশি দেরি না করে শুরু করে দিলাম ভ্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে চলে এলাম রান্নাঘরে। আর ফ্রিজ থেকে ঠান্ডা দুধটা বার করে এনেও গরম করে এখন মাম্মামের দুধ কর্নফ্লেক্সটা রেডি করছি। হ্যাঁ, প্রতিদিনের মতন আজও মাম্মাম দুধ কর্নফ্লেক্সই খাবে সকালে। আর আমি তো প্রতিদিন সকালে খালি পেটে অ্যাপেল সাইডার ভিনিগার খাই, তাই এখন বোতলটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ ভিনিগারটা না নিচে থিতিয়ে থাকে কিছুটা, তো ঝাঁকিয়ে নিলে সেটা ভালো হয়। তো এবার গরম জলটা হয়ে গেছে, গরম জলটা ঢেলে দিলাম। চলো এবার মাম্মামকে কর্নফ্লেক্সটা দিয়ে আসি। ও দুধ কর্নফ্লেক্সটা সকালে নিজে নিজেই খেয়ে নেয়।
বাচ্চা নিয়ে নিয়েছে আর একটা অর্ডার করবে।
হুম হুম। আজকে অ্যাপেল সাইডার ভিনিগারের জলটা এত গরম হয়ে গেছে, তাই একটু ঠান্ডা করতে রেখে ঝট করে ঘরের জানলাটা খুলে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা অগোছালো থাকলে না একদম ভালো লাগে না। তবে এটা ঠিক, শুধু সকালে না, যখনই শুই না কেন বিছানা অগোছালো থাকলে মুডটাও খারাপই থাকে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু মনোবিদদেরও কথা। আমি কোনো এক পডকাস্টে এটা শুনেছিলাম। তবে এই না যে আমি পডকাস্টটা শুনেই প্রতিদিন ঘুম থেকে আগেই বিছানাটা গোছাই। এটা কি বলতো, আমার মার আর আমার আগাগোড়াই অভ্যেস। ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যেই বিছানাটা গুছিয়ে নেব। By the way, apple cider ভিনিগারটা ঠান্ডা হয়ে গেছে দেখো, এবার তাহলে খেয়ে নিই।
গুরু গিয়ে বানাই এবারে অল্প বেরিয়েছে বুয়াই নমো নমো।
জয় সিয়ারাম, জয় বজরংবলী দাদা,
জয় রাম, জয় দাদা, জয় রাম।
ওম সরস্বতী,
সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে ঈশ্বর বিশালাক্ষী বিদ্যা নেই নমস্তে।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
চলো যাও যাও যাও, মামা দাঁড়িয়ে রয়েছে, ছুটে যাও, দেরি হয়ে গেছে।
জুতো কোথায়? জুতো খালি পায়ে যাবো নাকি?
জুতো কই বাবা, খালি পায়ে যেতে কেউ বলেনি। জুতো কোথায় রেখেছি? জুতো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
পেয়েছি, তাড়াতাড়ি চলে যাই।
সব কিন্তু লিখবে মাম্মা, সব লিখবে, সব খাবে, সব খাবে বলছি, জলটা সব খাবে, ঠিক আছে?
হ্যাঁ, ফোন তুমি দিয়ে দিয়েছে।
মনে থাকে জানো। টাটা, দেখি, tata
Tata tata tata
tata.
tata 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 tata.
মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে এরপর চলে এলাম রান্নাঘরে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই মার আজকে পুজো দিতে একটু লেট হচ্ছে। আর এদিকে আজকে পাপার মার্কেট নেই, তাই আমার আর মায়ের 2 কাপ র চা করেছি, আর ভাইয়ের আর পাপার 2 কাপ দুধ চা করেছি। আর এদিকে দেখো ভাই আবার এনেছে বেকারি বিস্কুট, এই দিয়েই আজকে এখন চা খাওয়া হবে। দাঁড়াও দাঁড়াও, চা খেতে বসার আগে ঠাকমা দাদুকে বিস্কুটটা দিয়ে নিই। তো এবার বলি, এই যে বেকারি আইটেমটা দেখছো, এটাকে কিন্তু আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি, এটাকে বলে বাসনা। এটার ওপরে এরকম চিনি দেওয়া থাকে। তোমরা এটাকে কি নামে চেনো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
কে বুঝবে কোনখানে ঢুকে রয়েছে।
ওই রে, আয় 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 রে।
রে ইমা, ও তো বেরোয় তো না, শরীর খারাপ নাকি ওর? এই বাবলু, নাম বাবলু। না না মারবো কেন গো, এমনিতেই শরীরটা খারাপ। ওরে আয় রে বাবলু, বেরো, এ গাড়ি বের করতে হবে আগে, যা।
না যা, এদিকে আয়,
শরীর ভালো না,
যা যা, এদিকে চ চ, বেরো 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 বেরো, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, চ।
বেরো রে। কুকুরটা রোগ হয়ে গেছে, বাট কুকুরটা ভালো কুকুর। 15-20 হাজার টাকা কুকুরটা পেছনে খরচ করেছে না?
হ্যাঁ,
কুকুরটা ভালো কুকুর।
আমরা চা খেতে বসার সময় মিস্ত্রিরা কাজে চলে এসেছিল, তো ওই ঘরে আমরা চা খাচ্ছিলাম সবাই মিলে, আর মিস্ত্রিরা তো নিজেদের মতন কাজ করছিল। আর ওই সময় ওই বাবলু নামে কুকুরটা ঢুকে পড়েছে। কুকুরটা কিন্তু সত্যি খুব ভালো, আসলে রোগ হয়েছে তো কি আর করা যাবে। যাই হোক, এবার চলো যাই, এবার স্নান করে আসি। স্নান করে এসে ঠাকুর ঘরে পুজো দিতে দিতে দেখি মাম্মাম চলে এসছে, আর আমাকে ঠাকুর ঘরে দেখে ছুটতে ঠাকুর ঘরে চলে এসছে, আর আমাকে বাহানা দিচ্ছে। যা গরম করছিল মাম্মাম, ছিট্টা ফোট্টা লিখেছি, বেশি লিখতেই পারিনি। আর এদিকে আমি বজরংবলীকে সিঁদুর দান করছিলাম দেখে ওকেও এখন পড়তে হবে সিঁদুর, তাই বলছে আমাকেও দাও না জয় জয় দাদার টিকা পরিয়ে। বাচ্চাদের কি বা স্নান আর কি বা আছান, তাই দিলাম কপালে পরিয়ে আমার প্রভুর টিকা।
তুমি লিখেছো তো?
ফোনে কই ফোনে।
লিখেছো তো? যাও জামা কাপড় খুলে।
এরপর চলে এলাম সোজা রান্নাঘরে। মা আলু ভাজাটা কেটে রেখে দিয়েছিল, আমি ঝটপট আলু ভাজাটা ভেজে নিচ্ছি। আজকে মাম্মাম স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, খিচুড়িটা ফোড়ন দিয়েই যেহেতু প্রায় 10:30 বেজে গেছে, তাই মামামেরও খিদে পেয়ে গেছে, তাই খাবারটা নিয়ে এসে মামামকে খাইয়ে আমিও খেয়ে নিচ্ছি। আর এদিকে প্রেসারে ছোলাটা সেটি বসিয়ে এসেছি। সত্যি গো আজকে না ভীষণ গরম পড়েছে, দুদিন বৃষ্টিতে একটু ঠান্ডা ছিল কিন্তু আবার গরম পড়ে গেছে। যাই হোক, আমি ওইদিকে খেতে খেতে মার দেখো ডাল আর পাঁচ তরকারি রান্না হয়ে গেছে, তাই মা বলল ছোলা আলুর তরকারিটা তুই কর, আমি ওদিকে দেখি মিস্ত্রিরা কি কাজ করছে। যেহেতু সবকিছু রেডি ছিল, পেঁয়াজ কাটা আর মশলা বাটা, তাই ছোলা আলুর তরকারি করতে আমার আর বেশিক্ষণ লাগেনি। এই ছোলা আলুর তরকারিটা রাতের রুটির জন্য করা হলো, আর মিস্ত্রিদেরও এই তরকারি দিয়েই খেতে দেওয়া হবে এখন। আর এরপর আজকে বিশেষ কিছুই রান্না হয়নি, কালকে কিছুটা চিকেন ছিল আর একটু আলু সিদ্ধ করে ভেজে সেটাকেই বাড়িয়ে নিলাম। এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। মানে এটা আমি আর ভাই খাবো, মাম্মাম পাপা আর মা ডিমের অমলেট খাবে। এই গরমে আমার পাপা আবার ডিম মাছ মাংস না একদম খেতে ভালোবাসে না, মানে ওই রান্না করে কষা বলছি, ওই স্রেফ লঙ্কা দিয়ে যদি ডিমের মামলেট করে দেয় সেটাই পাপা ভালো করে খায়।
এবার দেখাও যে আমাকে কি লিখেছো। স্নান হয়ে গেছে? দিদি স্নান করিয়ে দিয়েছে তো?
এরকম সাপ জামা পরেছি, সাপ
কি লিখেছো দেখি। সাপ জামা আবার কি?
সাপ সাপ সাপ।
সাপ জামা মানে?
বাবা কি করলি আবার দেখি, কর দেখি। না এরম এরম করে কেমন করে করলি? কোথা থেকে শিখেছিস এইসব? হ্যাঁ কি দেখি কি লিখেছিস, সোজা হয়ে বসো। ABCD, শুধু ABCD এই শুধু লিখেছিস? ক খ গ ঘ লিখিসনি? এখানে এগুলো কি হয়েছে? ক খ গ ঘ লিখে কখন, এখন ক খ গ ঘ লিখ, ঠিক আছে?
এগুলো না না না, আমি ঘুম থেকে উঠে সত্যি লিখবো মামা, বন্ধু লিখবো না।
তাহলে 1 2 লেখ।
দেখলে মাম্মামকে বললাম লিখতে, ও লিখলো না, না লিখে ও এখন নাচছে। আরে প্রতিদিন যে এখন কি হয়েছে কে জানে, নিজে নিজেই জয় বজরংবলীর কি জো কেসরিকে লাল আর আসমান সে উপর দেখা ওই বজরংবলীর ওই গানটা চালিয়ে জোর তার নাচ শুরু করে দেবে।
আরে
দেখো খাতা খুলে বের করে ও এখন নেচেই যাচ্ছে আর নেচেই যাচ্ছে, আর আমাকে বলছে মাম্মা আমি নাচছি, তুমি একটু ভিডিও করো তো। যাই হোক, এরপর না আমি একটু শুয়েছিলাম, বাট ঘুম তো হলোই না। এ ফোন করে ও ফোন করে, ঠিক যখনই আমি একটুখানি চোখটা বুঝবো সব মানুষের ফোন করার ধুম পড়ে যায়। তাই ঘুমটা বাঙ্কের উপরে রেখে গ্রিন টি আর একটুখানি চিরা ভাজা নিয়ে চলে এলাম লাইভে। তো এই লাইভে এবার তোমাদের সাথে একটুখানি বকবক করি, তারপর লাইভটা শেষ করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে যেহেতু লাইভটা তাড়াতাড়ি শুরু করেছিলাম তাই তাড়াতাড়ি শেষ করে দিলাম। এখন বাজে 2:40, আর আমি যখন লাইভে ছিলাম তখন ছোটো মাসি এসেছিল, তাই ছোটো মাসি আসার ভিডিওটা আর করতেই পারিনি।
এগুলো কি? হ্যাঁ লিপস্টিক দিয়েছিস?
মন্টি
মন্টি এনেছে? ও
এখন আঁকা শিখছো?
এরকম দুর্গা
বাবা, দুর্গা ঠাকুর আঁকা হচ্ছে, আঁকো আঁকো। এরপর বসে পড়লাম লাঞ্চে। তো আবার কি লাঞ্চের মেনু বলতে হবে নাকি? তোমরা তো জানোই। থাক, খেতে যখন বসেছি তাহলে লাঞ্চের মেনুটা বলেই দিই। তো আজকে আছে ভাত, পাঁচ তরকারি। হ্যাঁ একদম ডাটা পাইনি, তাই ডাটা ছাড়াই পাঁচ তরকারিটা হয়েছে আজকে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আমার আবার এই পাঁচ তরকারি বেশ ভালো লাগে। আর এটা কি বলতো, এটা হচ্ছে গাটি কচুর চিপস। এটা ছোট মাসি আমাদের জন্য নিজে হাতে বানিয়ে নিয়ে এসছে। আর আছে ওই যে কালকের একটু চিকেন কষা। মাম্মা আবার লাঠি ছাড়া চিকেন খায় না বলে ওর জন্য আছে এগ পোচ। তো মাম্মা আবার ডিম সেদ্ধর থেকে এগ পোচটা খেতেই বেশি ভালোবাসে। তবে পোচটা যদি তেলে আবার উল্টে দিই সেটা কিন্তু ভালো খাবে না, মানে এরকমই কুসুমটা একদম গলে যাবে সেরকমই খায়। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে একটু আসলাম ছাদে। এখন নতুন নতুন সিঁড়ি হয়েছে তো, তাই প্রতিদিনই মনে হয় একবার করে উঠি। আর কতটা কি হলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো আজকে আমি ঠিক জানি না, বলতেও পারবো না যে কি হয়েছে, মনে হয় এই কলমের গাঁথনিটা হয়েছে। আর এখান দিয়ে এইভাবে যখন ছাদে উঠি না, মনেই হয় না যে এটা আমাদের ছাদে উঠছি, মনে হয় যেন অন্য কারোর ছাদে উঠছি। আসলে এতদিন অন্য দিক দিয়ে উঠতাম, আর এখন আবার অন্য দিক দিয়ে উঠছি, তাই বেশ নতুন নতুন বেশ ভালোই লাগে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। আর দুপুর 1:30 আর রাত 10টায় আমি লাইভে আসি। আমার সাথে এরকম আড্ডা দিতে চাইলে তাহলে লাইভে অবশ্যই জয়েন হয়ে যেও, এটুকু বলতে পারি খুব মজাই পাবে। আর এদিকে যখন সিঁড়ি দিয়ে নামি তখন না খুব ভয় লাগে, এখনো তো পুরোটা গাঁথনি হয়নি, তাই আস্তে আস্তেই নামছি। ওকে, তাহলে এখানেই শেষ করলাম। টাটা, জয় সিয়ারাম।